এরকম ফুটবল স্টেডিয়াম আমরা দেখতে পাচ্ছি যে এই সেই হামজা চৌধুরীকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি দেখাতে চাই হামজা চৌধুরীর যে তারকা খ্যাতি, সেটা কিন্তু এখানে ব্যাপকভাবে হামজা চৌধুরীকে ঘিরে কিন্তু পুরো বিমানবন্দর এলাকায়।
আস্তে আস্তে ভাই ভাই তো আস্তে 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 শুরু করে শুরু করে আরে সব কথা বলতে পারবে না।
Hamza, how does it feel to be here, finally in Bangladesh?
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here.
It is an indeed a long time coming. You've won a derby last day and you're going to face India in the South Asian Clasico. Are you pumped up for that?
Yeah, very much so. Hopefully two wins, two derbies. So inshallah we'll win and, and we'll progress.
What do you have to say about this crowd?
I, আমি আমি বুঝছি না বুঝছি না। জি, ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে, আমি কোচ হাভিয়ার সঙ্গে ম্যাচ করতে, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে চাই।
এগারো বছর পর দেশের মাটিতে পা রাখলেন, কেমন লাগতেছে হামজা ভাই?
কত কত ভালো লাগতেছে। My heart is full.
হামজা চৌধুরীকে আমরা দেখেছিলাম যে কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই কিন্তু তিনি কথা বলেছেন এবং এখান থেকে তিনি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তিনি কিন্তু এখান থেকে যে ভিআইপি যে প্ল্যাটফর্মটি রয়েছে বিমানবন্দরে, সেখানে কিন্তু হামজা চৌধুরী সেখান থেকে কিন্তু এই মুহূর্তে সরে গেছেন। তিনি কিন্তু দিন শেষে যারা উপস্থিত হয়েছেন সাংবাদিকরাও কিন্তু শৃঙ্খলার বাইরে, শৃঙ্খলা মতো কিন্তু এখানে কাজ করতে পারছিলেন না, আমরা দেখতে পাচ্ছিলাম। দর্শক, হামজা চৌধুরী কিন্তু কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্ট থেকে বের হয়ে তিনি কিন্তু হবিগঞ্জের পথে তিনি নিজ যে বাসভবন সেখানেও চলে যাবেন এবং আমরা কিন্তু অপেক্ষা করছিলাম যে হামজা চৌধুরী তিনি কিন্তু বাংলাদেশে চলে এসেছেন এবং কয়েকদিন পরেই বাংলাদেশের জার্সিতে খেলবেন, আর এটাই কিন্তু আহ আসলে স্বপ্ন সত্যি হতে চলেছে। কয়েকদিনের মধ্যেই তাকে আমরা যে দেখতে পাবো তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে চলেছেন।